আমি যেই জায়গায় চাকরির জন্য গিয়েছিলাম তারা বলেছিল, তোমাকে প্যান্ট শার্ট পরতেই হবে, তুমি এই হিজাব পরতে পারবে না। আমি বলেছিলাম, ঠিক আছে, আমি এই চাকরির সঙ্গে আপোষ করতে পারি, কিন্তু আমার হিজাবের সঙ্গে কখনোই না। না, আমি পারবো না। এরপর আমার বিয়ের সময় আসে। মঞ্চে সেই ছেলে বলে, আমাকে ফটোশুট করতে হবে তোমার সঙ্গে, তোমাকে হিজাব খুলতে হবে। আমি তখন বলি, আপনি আপনার ছেলেকে ফিরিয়ে নিয়ে যান, আমি আমার হিজাব খুলব না। আপনি আমাকে যেভাবে পছন্দ করেছিলেন আজও আমি সেভাবেই আছি এবং সব সময় থাকব। আমি কখনোই আপনার জন্য বা কারোর জন্য হিজাব খুলব না।
Wake up to reality.
হে ইমানদারগণ, তোমরা এমন কথা কেন বলো যা তোমরা করো না? সে কি জানে না যে আল্লাহ দেখছেন? না, সে যদি বিরত না হয় তবে আমি অবশ্যই তার কপালের চুল ধরে টেনে আনব। সে মিথ্যাবাদী, পাপাচারী কপাল। সে তার সাথীদের ডেকে আনুক, আমি ডেকে আনব জালিম ফেরেশতাদের, জাহান্নামের ফেরেশতাদের।